হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আরেকটি নতুন প্রজেক্টে। এটি হচ্ছে মডেল মসজিদ, কুমিল্লা মডেল মসজিদ, ডিসি অফিসের পাশেই এটি, এই মডেল মসজিদটি। এখানে আমরা সোলার স্থাপন করেছি, তিন কিলো সোলার স্থাপন। এটি হচ্ছে on grid three phase inverter দিয়ে এখানে সোলার প্যানেল দেওয়া হয়েছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টি প্যানেল এবং ইনভার্টার দেওয়া হয়েছে থ্রি ফেজের একটি ইনভার্টার। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সোলার প্যানেলগুলো স্থাপন অলরেডি হয়ে গেছে। আমরা এখন চলে যাব ইনভার্টার কাছে, দেখতে যাব যে ইনভার্টারের কি অবস্থা। ইনভার্টার মূলত আমাদের থ্রি ফেজ দেওয়া হয়েছে। আর যারা on grid off grid solar system নিয়ে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ টিম আছে। এই সম্পূর্ণ টিমটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে সোলার সিস্টেমটি করে দেবে। তো আমরা এখন ইনভার্টার কাছে চলে আসলাম। এটি হচ্ছে ইনভার্টার, থ্রি ফেজ ইনভার্টার। এই ইনভার্টারটি মূলত অন গ্রিড ইনভার্টার এবং থ্রি ফেজ ইনভার্টার। তো পাশে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে থ্রি ফেজ এনার্জি মিটার। অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের থ্রি ফেজ ইনভার্টারের সাথে থ্রি ফেজ এনার্জি মিটার লাগে এবং থ্রি ফেজ সার্কিট ব্রেকার লাগে। তো আমরা এখানে যে বাসবার বক্সটি দেখতে পাচ্ছি, এই বাসবার বক্সটি মূলত থেকে আমরা কানেকশনটা দিয়ে কানেকশনটা নিয়েছি। তো এখানে আমাদের কানেকশন সব কমপ্লিট। এখন এই যে আমাদের সাইড ইঞ্জিনিয়ার দেখতে পাচ্ছেন যে পর্যবেক্ষণ করছে যে মেশিনটি রানিং হয়েছে কিনা এবং মিটারে কানেকশন আছে কিনা, সব কিছু ওকে দেখে উনি চেক করতেছেন। তো ভিউয়ার্স, যারা অন গ্রিড, অফ গ্রিড এবং hybrid solar system নিয়ে স্থাপন করতে চান বা আগ্রহী, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের অফিস হচ্ছে ষাট বাই এক লিলি শপিং কমপ্লেক্স, ঢাকা লালবাগ। তো আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।